শহরের উপকণ্ঠে একটি গ্রাম ছিল, যে গ্রামে একজন বুড়ি ছিল, সে ফুচকা বিক্রি করত এবং বুড়ি ফুচকার দোকান খুলতো রাত্রির বেলায়। সে দিনের বেলায় ফুচকার দোকান খুলতো না। কেন? আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তবেই বুঝতে পারবেন। আর হ্যাঁ, যদি চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন। বুড়ির ফুচকা ছিল অনেক সুস্বাদু, তাই বুড়ির দোকানে সবসময় ভিড় জমে থাকতো।
কালকে যে ফুচকা খেলাম খুব মজা লাগছিল, তাই না রিম্পা? হ্যাঁ, আমাকেও খুব সুন্দর লেগেছে। আমি তো ভাবছিলাম চলো আজকেও আমরা ফুচকা খেতে যাব, কিন্তু আমি কখনো বুঝতে পারছি না ফুচকার দোকানটা রাত্রেই কেন খুলে, দিনে কেন খুলে না। সত্যিই তো বুড়িমা দোকানটি রাতে কেন খুলে, দিনে কেন খুলে না, এটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। নিশ্চয় কোনো একটি ব্যাপার আছে।
একদিন বুড়ি ফুচকার দোকান খুলে এবং সে মনে মনে ভাবতে থাকে,
আজকে মনে হয় কোনো খরিদ্দার আসবে না। আগামী অমাবস্যার রাত আমাকে কারো ঘাড় মটকাতেই হবে। অন্য জায়গায় দোকানটি নিয়ে যাই।
এই বলে ডাইনি দোকানটি অন্য জায়গায় নিয়ে চলে যায়।
দিদি, আমাকে খুব ভয় লাগছে। এই রাস্তা জঙ্গল, চারিদিকে গাছপালা।
এই কোন রাস্তায় এসে পড়লাম, কিছুই চিনতে পারছি না। সন্ধে হয়ে এলো, তাড়াতাড়ি চলো দিদি।
তারা দুজনে জঙ্গল পার করে এবং বুড়িকে তার আসল রূপে দেখতে পায়।
কতদিন মানুষের মাংস খাইনি, আগামী অমাবস্যার রাতে আমি মানুষের রক্ত মাংস চাবিয়ে খাবো।
এই বলে ডাইনি উড়ে উড়ে চলে যায়।
হ্যাঁ রিম্পা, দেখেছিস? আমি প্রথমে বললাম না, নিশ্চয় কোনো একটা ব্যাপার আছে। এই যে ডাইনি, চ, আমাদেরকে বিষয়টি সবাইকে জানাতে হবে। মা মা, আমরা যে দোকানে ফুচকা খাই সে আসলে একটি বুড়ি নয়, সে একটি ডাইনি। আমি আর রিমা সেটা দেখেছি। তোমরা এটা কি বলছো? সত্যি ও একটা ডাইনি? হ্যাঁ মা, আমরা ঠিকই বলছি, ও একটা ডাইনি। যদি বিশ্বাস না হয় তাহলে আজকে রাত্রে চলো, দেখবে।
টিনা ও মিনা ও তার দুই মেয়ে দেখার জন্য বেরিয়ে পড়ে এবং দেখে যে বুড়ি আকাশে উড়ে বেড়াচ্ছে এবং উড়তে উড়তে সে তার আসল রূপে চলে আসে।